আসসালামু আলাইকুম শিক্ষার্থী, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমরা সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঁচাত্তর পৃষ্ঠা এবং আটাত্তর পৃষ্ঠার কাজ করব। এখানে মূলত ছক আকারে দেয়া রয়েছে, আমরা সেই ছকগুলো পূরণ করব। চলো শিক্ষার্থীরা, আমরা শুরু করে দেই। স্বাস্থ্য সুরক্ষা পৃষ্ঠা পঁচাত্তর। আমার অনুভূতি আমার শক্তি। নিজেকে কখনো দোষারোপ করি না, যে কোনো অনুভূতি সহজে প্রকাশ করি। তিন, নিজেকে ছোট লাগে না। চার, অনুভূতিগুলো গভীরভাবে অনুভব করি। পাঁচ, ভালো অনুভূতি থেকে মানসিক শান্তি পাই। তো শিক্ষার্থীরা, আমি এভাবেই করার চেষ্টা করেছি। তোমাদের কাছে যদি এর চাইতেও ভালো বুদ্ধি থাকে অবশ্যই তোমরা সেগুলো করবে। তোমাদেরকে মোস্ট welcome. আমরা অনুভূতির আরো প্রকাশ আটাত্তর পৃষ্ঠার ছক পাঁচ নাম্বার ছকটি পূরণ করে ফেলি। চলো আজকে আমরা আটাত্তর পৃষ্ঠার পাঁচ নাম্বার ছক পূরণ করব। আমার অনুভূতি যেভাবে প্রকাশ করি। ভয়, ভ্রু কুঁচকে মুখ মলিন করে প্রকাশ করি। দুঃখ, কান্নার মাধ্যমে প্রকাশ করি। রাগ, উচ্চস্বরে চিৎকার করে প্রকাশ করি। আনন্দ, হাসি মুখে গুনগুনিয়ে গান করে। বিষাদ, চুপ হয়ে। উচ্ছ্বাস প্রকাশ করি মুখে হাসি ও শারীরিক চঞ্চলতার মাধ্যমে। চিন্তা প্রকাশ করি কপাল কুঁচকে অন্যমনস্ক হয়ে। তো শিক্ষার্থীরা, এটা ছিল আমার আবেগ প্রকাশের, অনুভূতি প্রকাশের আচরণ।